মাত্র আমরা সকালে নাস্তা করলাম, এখন বাজে হচ্ছে প্রায় বারোটা, দুপুর বারোটা কিন্তু। আর কেন আমরা এই দুপুরবেলা সকালের নাস্তা করলাম এটারও কারণ আছে। গতকাল একটা ডাকাত আতঙ্ক ছিল পুরা দেশ মিলিয়ে আমার মনে হয়। তো আমাদের উত্তরাতেও তার ব্যতিক্রম নয়, উত্তরাতে আরও বেশি। সবাই তো যে যার মতো লাঠি সোঁটা হাতে নিয়ে জনগণ সব বের হয়ে গিয়েছিল। আমি আসলে জানি না এটা গুজব না সত্যি, তবে আমার কাছে কেন জানি মনে হয়েছে গুজব। কারণ একই সাথে সারা বাংলাদেশে সেই ধরেন দক্ষিণখান আনল ওইদিকেও দেখলাম যে ই হচ্ছে, আবার এদিকে দেখলাম রাজউক, তারপরে হচ্ছে আঠারো নম্বর সেক্টরে, এগুলো তো অনেক দূরে, তারপরে হচ্ছে সাভার, বিরুলিয়া, এ টু জেড মানে অনেক জায়গায়, মিরপুর, সবখানেই যদি ডাকাত আতঙ্ক হয়, সবখানে কি ডাকাত গিয়েছে? তার মানে কিন্তু এই না যে ডাকাত আসে নাই, হয়তো কোথাও ডাকাত গিয়েছে, বাট মানুষজন ই করছে। দরজা লাগাই দিও না আরিয়ান, আমার ছেলে ঘরের দরজা লাগাই দিছে, ছিটকানি আবার লাগাই দিলে অসুবিধা।